এখানে দেখতে পারতেছেন একটা ডিম, এটা কিন্তু টাইগার মুরগির ডিম। দেখেন, প্রথম ডিম পারলে কিন্তু মুরগির এরকম মানে ডিমের সাথে রক্ত লেগে থাকে। তো আজকে মূলত 3 দিন যাবৎ মুরগি একটা দুটা করে ডিম পাড়া শুরু করছে। তো আমি যে আসলে অনেক ভিডিওতে আপনাদেরকে বলি যে আসলে টাইগার মুরগি 4 মাস বয়সের পর থেকে মোটামুটি এদের বয়স যখন 18 সপ্তাহ হয়ে যাবে তখনের পর থেকে কিন্তু একটা দুইটা ডিম পাড়া শুরু করবে। দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এখন অবস্থান করতেছি হচ্ছে আমার খামারে। তো আজকের ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল, আশা করি যে আপনারা জানলেও খুশি হবেন। তো যাই হোক, কী জন্য স্পেশাল এই বিষয়টা নিয়ে আপনাদেরকে খোলামেলাভাবে আজকে বলার চেষ্টা করব, তাই শুরু থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এগুলো হচ্ছে আমার শখের টাইগার মুরগি। এগুলোর বয়স হচ্ছে আজকে 4 মাস 12 দিন। এখানে দেখতে পারতেছেন একটা ডিম, এটা কিন্তু টাইগার মুরগির ডিম। দেখেন, প্রথম ডিম পারলে কিন্তু মুরগির এরকম মানে ডিমের সাথে রক্ত লেগে থাকে। তো আজকে মূলত 3 দিন যাবৎ মুরগি একটা দুটা করে ডিম পাড়া শুরু করছে। তো আমি যে আসলে অনেক ভিডিওতে আপনাদেরকে বলি যে আসলে টাইগার মুরগি 4 মাস বয়সের পর থেকে মোটামুটি এদের বয়স যখন 18 সপ্তাহ হয়ে যাবে তখনের পর থেকে কিন্তু একটা দুইটা ডিম পাড়া শুরু করবে। দেখতে পারতেছেন। তো গত 3 দিন যাবৎ মূলত হচ্ছে প্রথম দিন আমি পাইছিলাম ডিম দুইটা, যদিও আমি ওই দিন হচ্ছে শ্রীমঙ্গলে গেছিলাম, হয়তো আপনারা স্টোরি দেখছেন আশা করি, শর্ট ভিডিও দেখছেন। তো তারপরে আমি গতকালকে রাত্রে শ্রীমঙ্গল থেকে আসলাম এবং আজকেও দেখি যে একটা ডিম পারছে। তো ওই সময় আসলে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই, আশপাশে একটু দেখি খুঁজে আরও দু একটা পাওয়া যায় কিনা। এভাবে মূলত হচ্ছে একটা দুটা করে ডিম পাড়া শুরু করছে। তো মোটামুটি টাইগার মুরগি যারা পালন করেন আশা করি যে আপনারা 4 মাস বয়স থেকেই একটা দুটা করে এইভাবে ডিম পাওয়া শুরু করবেন। 4 মাস বয়সের পরে যে কোনো সময় ডিম পারবে। তবে এটা আসলে উচিত না। মূলত হচ্ছে বীজ ডিম উৎপাদনের ক্ষেত্রে মুরগির বয়স যত বেশি হবে তত মুরগির জন্য ভালো হবে এবং হচ্ছে ডিমের গুণগত মান ভালো থাকবে। মানে লাইটিংয়ের বিষয়টা নিয়ে সবচাইতে গুরুত্ব দিতে হয় এবং হচ্ছে খাবারের বিষয়টা। যদি আমিও এটার বিষয়ে আপনাদের সাথে বিস্তারিতভাবে একটা ভিডিও আপলোড করব, অনেকে লাইটিংয়ের বিষয়ে জানতে চাইছেন। তো টাইগার মুরগির বা যে কোনো মুরগির ডিম উৎপাদন মানে আগে এবং পরে, বেশি বয়সে কম বয়সে, এটা নির্ভর করে হচ্ছে লাইটের উপরেই। লাইট মূলত হচ্ছে কখন কিভাবে দিতে হবে এটার উপরেই মূলত ডিম পাড়াটা শুরু করে। তো যেহেতু আসলে নতুন ডিম পারছে, ডিমটা দেশি মুরগির সাইজের ডিমের মতো এবং হচ্ছে নতুন যে পারছে এখানে দেখতে পারতেছেন রক্ত লেগে আছে, কিন্তু হয়তো স্পষ্ট আপনারা দেখতে পারতেছেন। আমি যদি এভাবে একটু দেখাই আপনাদেরকে। আর এখন ডিম পাড়া যেদিন শুরু হয়েছে এদিন থেকে মূলত হচ্ছে আমি মানে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতেছি। যদিও লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আমার খাবার খাওয়ানোর মধ্যে একটু ভুল ছিল। আগে মূলত হচ্ছে লেয়ার গোয়ারের সাথে মানে কম্বাইন করে খাবারটা খাওয়িয়ে অভ্যাস করতে হয়। তো আমি কোনো সময় ভাবি নাই যে মোটামুটি এত অল্প সময় ডিম পাবো। আমি ভাবছিলাম হয়তো ডিম পারতে পারতে আরও 15 দিন সময় লাগবে। তো যেহেতু ডিম পাড়া শুরু করে দিছে, এরপরে আর লেয়ার গোয়ার খাওয়ানোর সুযোগ নাই, লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইতে হবে। কিন্তু এখন মূলত হচ্ছে আরেকটা বস্তা আনতে হবে, ওইটার সাথে মিক্স করে মূলত খাবারটা দিতে হবে।
তো এই হচ্ছে বিষয়। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কল করবেন, আমি চেষ্টা করব কথা বলার জন্য। যদিও আসলে এটা বলি, সবার সাথে ওইভাবে কথা বলার সুযোগ হয়ে ওঠে না। মূলত অনেক ব্যস্ত থাকি, দেশ বিদেশে ভ্রমণ করি, ডেলিভারি করি। লং ভিডিওগুলো আমি কন্টিনিউ আপলোডও করতে পারি না শুধু একটা মাত্র কারণে। তো আজকে মূলত সকালে সিলেট থেকে বাসায় আসলাম, আসার পরে দেখি যে আজকে আবার একটা ডিম পারছে। ভাবলাম যে আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। আর সিলেট শ্রীমঙ্গলের আপনারা হয়তো শর্ট ভিডিও দেখছেন যে ডেলিভারি দিলাম, এবং এটার সিরিয়াল শ্রীমঙ্গলের বাচ্চা ডেলিভারির একটা লং ভিডিও আসবে, অতি শীঘ্র আপলোড করব। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।